দই দিয়ে তৈরি chicken kasha র একটা দারুণ রেসিপি আজকে শেয়ার করব। তো প্রথমে এখানে আমাদের লাগবে টক দই। এখানে আমি ঘরে পাতানো টক দই নিয়েছি, আপনারা চাইলে বাজার থেকে কিনে আনা টক দইও ব্যবহার করতে পারেন। তো প্রথমেই টক দইটাকে জল ঝরিয়ে রেখেছিলাম, এরপর ভালো করে ফেটিয়ে নিয়েছি। পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, চিকেনটাকে ভালো করে ধুয়ে এতে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই, স্বাদ মতো নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো আর নিয়েছি এক চা চামচ রসুন বাটা। রসুন বাটাটা আমি অর্ধেক ম্যারিনেট করার জন্য দেব আর অর্ধেক রান্নার সময় ব্যবহার করব। এরপর দিচ্ছি জিরে গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো আর এক চা চামচ গরম মশলার গুঁড়ো। ধনে গুঁড়ো খুবই সামান্য পরিমাণে এখানে ব্যবহার করেছি। দিচ্ছি হাফ চামচ সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। নিয়ে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দেব। এক ঘন্টা ম্যারিনেশনের জন্য দিলে আরও ভালো হয়। যে যে উপকরণগুলো লাগবে তা হলো আলু, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি চারটে, টমেটো মাঝারি সাইজের একটা গোটা টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি বড় সাইজের দুটো, আর নিয়েছি ক্যাপসিকাম। আর এখানে অর্ধেক রসুন বাটা আমি রেখে দিয়েছি রান্নায় ব্যবহারের জন্য। আর চিকেন লাগবে অবশ্যই, ম্যারিনেশন করে রাখা আছে এটা। প্রথমে কড়াইতে তেল গরম করে আলুগুলোকে ভেজে তুলে রাখবো। আলুগুলোকে কড়া করে ভাজলে এই চিকেনের স্বাদ অনেকটাই বেশি ভালো হয়, তাই সামান্য নুন দিয়ে খুব কড়া করে ভেজেই আলুগুলোকে তুলে রাখতে হবে। এই চিকেন রান্নাটা যে কোনো খাবারের সাথে খেতে, যেমন লুচি, রুটি, পরোটা কিংবা ভাত, সব কিছুর সাথেই খেতে কিন্তু খুবই ভালো লাগে। এছাড়া ফ্রাইড রাইস বা পোলাও এগুলোর সাথেও আপনারা এই চিকেনের রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। তো এরপর আলুগুলো ভেজে তুলে রেখে ওই তেলেতেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সামান্য লাল লাল করে ভাজা হলে এখানে দিয়ে দেব কেটে রাখা টমেটোর টুকরোগুলো আর কাঁচা লঙ্কা। চারটে কাঁচা লঙ্কা আমি এখানে ইউজ করেছি, আপনারা যদি ঝাল কম খান আরও কম কাঁচা লঙ্কা দেবেন। এরপর দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিলে টমেটোটা অনেকটাই নরম হয়ে আসে আর এগুলো সব ভালো করে ফ্রাইও হয়ে যায়। এরপর রসুন বাটাটা দেব, সেজন্য আমি এই মশলাটাকে সাইড করে দিচ্ছি যাতে রসুনটা ভালো করে ভাজা হয়। রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এইভাবে দেওয়ার কারণ হচ্ছে রসুনটা যাতে ডিরেক্ট হিট পেয়ে ভালোভাবে ভাজা হয়। তো এরপর সবগুলো একসাথে ভাজা হয়ে গেলে, ভাজা হয়ে গেছে সবগুলো, এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম।
ক্যাপসিকাম দিলে চিকেনের স্বাদ অনেকটাই ভালো লাগে, তাই ক্যাপসিকাম ইউজ করেছি। যারা ক্যাপসিকাম পছন্দ করেন না ক্যাপসিকামটাকে স্কিপ করে যেতে পারেন। ক্যাপসিকাম খুব বেশি সেদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না, তাই শেষেই ক্যাপসিকাম দিয়ে সামান্য নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। এরপর গ্যাসের ফ্লেম হাইতে রেখে এই চিকেনটা প্রথমে কষাতে হবে, নয়তো গ্যাসের ফ্লেম আস্তে করে দিলে এতে কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসে, খেতে আর ভালো লাগে না, চিকেনটা সেদ্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে গ্যাসের ফ্লেম হাইতে রেখেই কিন্তু ভালো করে চিকেনটাকে দশ থেকে পনেরো মিনিট মতো কষাতে হবে, যেহেতু chicken kasha তৈরি করছি। আর এখানে এরপরে সামান্য কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরপরে সামান্য একটু করে জল দেবো, যেহেতু গ্যাসের ফ্লেম হাইতে দেওয়া আছে, তাই এতে সামান্য একটু করে জল দিয়ে দিয়ে এবার কষাবো, নয়তো পুড়ে যাবে নিচে মশলাটা। সেজন্য সামান্য এক চামচ বা দেড় চামচ করে জল দেব। দিয়ে দিয়ে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে আমি চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এরপর পনেরো মিনিট পর পনেরো মিনিট এইভাবেই ঢাকনা খুলে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে কষিয়ে নেওয়ার পর এতে আমি জল ঢেলে দিচ্ছি। খুব বেশি জল দেব না, বড় বাটির এক বাটি জল ইউজ করেছি, যেহেতু এটা chicken kasha হবে। তো এরপর ঢাকনা চাপা দিয়ে আমরা রেখে দেব, এটাকে পনেরো মিনিটের জন্য সেদ্ধ করতে দেবো। শুধু একমাত্র পনেরো মিনিটের মাঝে একবার ঢাকনা খুলে এতে দিয়ে দেবো সামান্য একটু দই, আর একটু যাতে ব্যাপারটা গ্রেভি হয় সেজন্য। এরপর দশ মিনিট ফুটে গেলে এটাকে ঢাকনা খুলে আগে থেকে ফেটিয়ে রাখা দু চামচ টক দই এতে আবার আমি দিয়ে দিচ্ছি। এই টক দইটা দিলে একটু ব্যাপারটা ক্রিমি টাইপের আসে, তো এতে অনেকটা কি হয় গ্রেভিটা থিক হয়ে যায়। আর সামান্য একটু জিরে গুঁড়ো দিয়েছি, এটা অপশনাল, এটা না দিলেও পারেন। তো আমি দিয়েছি সামান্য একটু জিরে গুঁড়ো, আমাদের যেহেতু ফ্লেভারটা ভালো লাগে এটা, সেজন্য একটু জিরে গুঁড়ো দিয়ে ঢাকনা চাপা দিয়ে আরও পাঁচ মিনিট ফোটালেই তৈরি আমাদের টেস্টি chicken kasha. আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে chicken kasha খেতে পারেন।